এখন কোথায় উনি এখন চ্যানেল আইতে একটা অনুষ্ঠানে আছেন চ্যানেলাইর একটা লাইভ টকshow তে উনি ওখানে আছেন আর এটা আগে থেকে ফিক্স করা ছিল আমরা চেয়েছিলাম ওই প্রোগ্রামটা ক্যান্সেল করতে কিন্তু তারা বলেছে তাদের লাইভ প্রোগ্রাম এবং তারা বলছে যেহেতু আপনাদের সংবাদ সম্মেলন আছে সুতরাং ওখানেও উনি উনার বক্তব্য রাখতে পারবেন সুতরাং সেটা আমরা উনি উনি সেই অনুষ্ঠানে অংশ নিয়েছেন আমরা সেটা कैंसिल করার ইয়ে দেয় নেই কালকে রাত থেকে চ্যানেল আই যোগাযোগ করছিল যেহেতু তাদের গেস্ট ফিক্স গেস্ট যদি উনি অ্যারেস্ট হয়ে যান তাহলে তো তাদেরকে গেস্ট চেঞ্জ করতে হবে তো এনিওয়ে আমি যেটা বলছি যে ব্যারিস্টার ফুয়াদকে কেন গ্রেফতার করা হবে বা হবে এই ধরনের কথা তো আমি তো বলেছি এটা পুরোটাই বোগাস একটা প্রচারণা এবং আমি আপনি বুঝতে পারেন না কেন আমি বুঝলাম না কারণ আমি তো স্পষ্ট করে বললাম যে ব্যারিস্টার ফুয়াদের একটা পুরাতন বক্তব্য গত বছরের পাঁচই অগাস্ট সে আগস্টের একটা বক্তব্যকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ইনবক্সে পাঠিয়ে একটা উত্তেজনা তৈরি করা হয়েছে অ্যাজ ইফ ব্যারিস্টার ফুরাদ এখন বলছেন যে উনি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়ার আহ্বান জানাচ্ছেন এটা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটা বিশেষ পরিস্থিতিতে একটা বিক্ষোভ সমাবেশ থেকে বলা এটা বাংলাদেশের কোনো মিডিয়াতে সেভাবে প্রচারও হয়নি অথচ সেরকম একটা ফুটেজকে এখন এনে এটা এখনকার বক্তব্য বলে প্রচার করা হচ্ছে এবং আমি দেখেছি অনেক রাজনীতিবিদ এটাকে এখনকার বক্তব্য ধরে নিয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন আপনার ভালো করে তাকালে দেখবেন ওখানে কিন্তু পাশে অ্যাডভোকেট তাজুল ইসলাম দাঁড়ানো আছেন যিনি চিফ প্রসিকিউটর অব দ্য ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল উনি তো আমাদের দল থেকে পদত্যাগ করেছেন প্রায় আজকে আট মাস নয় মাস হয়ে গেছে সরি প্রায় ছয় মাসের মতো হয়ে গেছে তাহলে উনি ওখানে দাঁড়ায় প্রকৃতিতে দিলেন কীভাবে এটা তো বোঝাই যাচ্ছে এটা অনেক পুরানো এবং সেখানে আমি নাই কেন নাই আমি কারণ আমি তখন জেলখানায় তো এই ছবিটা ফুটেজটা আপনারা এটা রিয়েল জায়গাটা খুঁজলে আপনারা পেয়ে যাবেন সুতরাং এটা একটা মিথ্যা প্রপাকাণ্ডা এটা একটা অযথা উত্তেজনার সৃষ্টি করার চেষ্টা এবং ভয়ভীতি প্রদর্শনের চেষ্টা এই জন্যই আমরা আজকে সংবাদ সম্মেলন মাধ্যমে আপনাদের কাছে সেটা ক্লিয়ার করলাম রাজনৈতিক দলগুলো সাধারণত আইনি আশ্রয় নেয় না রাজনৈতিক দলগুলো জনগণের কাছে আশ্রয় নেয় আমরা জনগণের কালকে রাত্রে আমাকে অনেকে বলেছে যে ফুয়াদকে যদি গ্রেফতার করা হয় তাহলে আমরা রাজপথে নামতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন কলেজ থেকে ইভেন নারায়ণগঞ্জ থেকেও আমাকে একজন ফোন করে বলেছেন যে আমরা ঢাকার দিকে মার্চ করতে চাই তাহলে দেখেন এই ধরনের একটা বিভ্রান্তিকর তথ্য দিয়ে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি করা হচ্ছে আমরা বলেছি যে এই সমস্ত উত্তেজনা মিথ্যা গ্রহণ করবেন না যার কারণে আমি সাথে সাথে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি এবং বিভিন্ন মিডিয়াকে আমাদের মিডিয়া সেলে জানিয়ে দিয়েছি এবং কয়েকটা টেলিভিশন তখন তাদের স্ক্রলে ওইটা প্রচার করেছে যে এটা একটা বিভ্রান্তিকর মিথ্যা সংবাদ